দীর্ঘদিন বাদে ভারতীয় সিনেমায় প্রিয়াঙ্কা চোপড়া। দু হাজার উনিশ সালে শেষবার bollywood এর পর্দায় তাকে দেখা গিয়েছিল the sky is pink ছবির সুবাদে। আর এবার পাঁচ পাঁচটি বছর পর ভারতীয় বিনোদন দুনিয়ায় প্রিয়াঙ্কার আবির্ভাব। মাঝে একাধিক হলিউড প্রজেক্ট নিয়ে ব্যস্ত ছিলেন তিনি। আর এবার যখন ভারতীয় ছবিতে প্রত্যাবর্তন করতে চলেছেন, তখন bollywood ছেড়ে দক্ষিণমুখ প্রিয়াঙ্কা। শোনা যাচ্ছে রাজামৌলির বিগ বাজেট ছবিতে রয়েছেন প্রিয়াঙ্কা। আর সেই ছবির শুটিং শুরুর আগেই ধর্মে মতি অভিনেত্রীর। রাজামৌলি সিনেমা মানেই বক্স অফিস কাঁপানো, আন্তর্জাতিক আঙিনায় ভারতীয় ছবির নতুন মাইলফলক গড়ার রেকর্ড। বাহুবলী, বাহুবলী টু এর মতো সিনেমাগুলি তার প্রকৃত উদাহরণ। S S M B twenty nine ছবির ক্ষেত্রেও যে তার অন্যথা হবে না তা বলাই বাহুল্য। দাক্ষিণাত্য ভূমের প্রযোজক পরিচালকদের বিগ বাজেট সিনেমায় বহু bollywood তারকারা অভিনয় করেছেন। এমনকি দক্ষিণী তারকারাও নিজেদের ভাগ্য নির্ধারণ করতে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে যোগ দিয়েছেন। দক্ষিণী সিনেমা মুক্তি পাওয়া মানেই বক্স অফিসের ব্যবসা দারুণ। সেক্ষেত্রে দক্ষিণের পাল্লা ভারী অনেকটা। সেই কারণেই কি প্রত্যাবর্তনের জন্য দক্ষিণী ইন্ডাস্ট্রিকে বেছে নিলেন প্রিয়াঙ্কা? শোনা যাচ্ছে রাজামৌলি সিনেমাতে মহেশবাবুর বিপরীতে অভিনয় করবেন তিনি। তবে সেই বিগ বাজেট ছবির শুটিং শুরুর আগে মন্দিরে মন্দিরে পুজোও দিচ্ছেন প্রিয়াঙ্কা চোপড়া। দিন কয়েক আগেই প্রয়াগরাজে মহাকুম্ভ ছুঁয়ে পৌঁছে গিয়েছেন চিলকুরের বালাজি মন্দিরে। আর এবার সাত সকালে কুয়াশা মাখা রাস্তা ধরে পৌঁছে গেলেন হায়দ্রাবাদের ঐতিহ্যবাহী এক শিব মন্দিরে। ইনস্টাগ্রাম স্টোরিতে সেই ছবি শেয়ার করেছেন প্রিয়াঙ্কা। সূত্রের খবর, রাজামৌলি মহেশবাবু তাদের নতুন ছবির শুটিং শুরু করার আগে পুজোর আয়োজন করেছেন, সেখানেই পৌঁছে গিয়েছেন প্রিয়াঙ্কা। মঙ্গলবার কোচবিহারের দিনহাটায় গানের অনুষ্ঠানে মোনালি ঠাকুর অসুস্থ হয়ে পড়েছেন। এই গুজবের ইতি টানলেন মোনালি ঠাকুর স্বয়ং। এবার গায়িকা সোশ্যাল মিডিয়ায় নিজেই জানাচ্ছেন, আমি মোটেই হাসপাতালে ভর্তি হইনি, আমার কোনো শ্বাসকষ্টও হয়নি, কোনো ভিত্তিহীন খবরে কান দেবেন না। মোনালির অসুস্থতার খবরে অনুরাগীদের কপালে ভাঁজ পড়ে গিয়েছিল। স্বাভাবিকভাবেই মোনালির শারীরিক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ছিলেন তারা। আর এবার সকলকে আশ্বস্ত করেছেন তিনি। তিনি স্পষ্ট করে জানাচ্ছেন, শ্বাসকষ্টে ভুগছেন না তিনি, কোনো হাসপাতালেও তিনি ভর্তি ছিলেন না, এগুলো মিথ্যে রটনা। তিনি একজন সফল ব্যবসায়ী স্ত্রী, তবে সেই পরিচয়ের বাইরেও নিজের এক অন্য জগৎ রয়েছে তার। তিনি নীতা আম্বানি, তিনি মুকেশ আম্বানির ঘরণী। তাকে নিয়ে চর্চা চলে প্রায় সময়। তবে সম্প্রতি এই ধনীর স্ত্রীর একটি বিষয় নিয়ে চলছে আলোচনা। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতিথি ছিলেন মুকেশ আম্বানি, নীতা আম্বানি। সেখানেই সকল অতিথি পশ্চিমী পোশাকে সাজলেও নীতা সেজেছিলেন শাড়িতে।
সেই শাড়িও যেমন তেমন নয়, খাঁটি কাশ্মীরি জামেওয়ার কারুকাজের শাড়ি, যে শাড়ির দাম কোটিতে হলেও আশ্চর্যের কিছু থাকবে না। কারণ এই শাড়ি তৈরি করতে সময় লেগেছে উনিশশো ঘন্টা, অর্থাৎ চব্বিশ ঘন্টা টানা একজন কাজ করলে এই শাড়ি প্রস্তুত করতেই সময় লাগতে পারে উনআশি দিন। কিন্তু না খেয়ে না ঘুমিয়ে এই কাজ করা অসম্ভব, তাই কাজটি শেষ করতে বেশ সময় লেগেছে তা স্পষ্ট। নিতা ওই শাড়িটি পরেছেন নকশাকাটা কলারের কুনুই ছোঁয়া হাতার ব্লাউজ দিয়ে। সেই ব্লাউজেও সূক্ষ্ম কশিদা কারি কাজ রয়েছে। নিতার সংগ্রহে এমন জামেওয়ার শাড়ি রয়েছে অনেক। তবে আমেরিকার প্রেসিডেন্টের নৈশভোজের আসরের জন্য নিতা যে জামেওয়ার শাড়িটি বেছেছেন তাতে আধুনিকতার ছোঁয়ার রয়েছে, সঙ্গে ভারতীয় পরম্পরাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়েছেন তিনি। এই জামেওয়ার শাড়ি সম্বন্ধে জানা যায়, অতি প্রাচীন এই শাড়ি। পাঁচশো বছর আগে কাশ্মীরে এসেছিল এই জামেওয়ারের সূচি শিল্প। মোগল জমানায় এই জামেওয়ারের বিস্তার লাভ করে। শোনা যায় সম্রাট আকবরের পৃষ্ঠপোষকতায় কাশ্মীরের দক্ষতম শিবন শিল্পীরা জামেওয়ার বোনায় মন দিয়েছিলেন। মেলায় গিয়েছিলেন মালা বিক্রি করতে, সেখান থেকে সরাসরি সিনেমায় সুযোগ, রাতারাতি তারকা হয়ে গেলেন মোনালিসা ভোসলে। কদিন আগেই পেট চালাতে কুম্ভ মেলার মাঠে গিয়েছিলেন মালা বিক্রি করতে, সেখান থেকে সরাসরি রূপলি দুনিয়ায় পা দিতে চলেছেন। এমনকি আল্লু অর্জুনের নায়িকাও হতে চলেছেন মোনালিসা। শোনা যাচ্ছে মোনালিসা নাকি দক্ষিণী বিনোদন দুনিয়া থেকে ডাক পেয়েছেন। আল্লু অর্জুন পুষ্পা থ্রিতে তাকেই নায়িকা হিসেবে পেতে চাইছেন। সত্যি যদি এমনটা হয় তবে তো ভাগ্যের চাকা ঘুরে গেল। যে মেয়ে স্কুলের গণ্ডি কোনোদিন পেরোয়নি, বাড়িতে বাবা মার রয়েছে, কিন্তু একমাত্র উপার্জনকারী তিনি। পাথরের মালা বিক্রি তার পেশা। ভাইরাল হওয়ার পর বিরক্ত তরুণী আগেই বলেছিলেন, লোকে আমার তৈরি মালার থেকেও আমার প্রতি বেশি আগ্রহী, বিক্রি নেই। যেখানে যাচ্ছি পিছনে শুধু লোক দৌড়চ্ছে। এবছরের মেলা আমার সর্বনাশ করে দিল। সেই মেয়ে এবার মালা বিক্রি ছেড়ে অভিনয় শুরু করবেন, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। হিন্দিতে একটা প্রবচন রয়েছে, পেহলে দর্শনধারী। এই দর্শনধারী হিসেবেই এই মেয়েকে পছন্দ, এমনটাই মনে করা হচ্ছে। প্রাথমিকভাবে জীবনের চাকা সত্যি সত্যিই হয়তো ঘুরল মোনালিসার। ইতিমধ্যে নিজের ইউটিউব চ্যানেলও খুলে ফেলেছেন তিনি। বিউটি পার্লারে গিয়ে নিজেকে নতুন করে সাজিয়েও তুলছেন, আর সেই ভিডিও মোনালিসা ভোসলে পোস্ট করছেন এক্স হ্যান্ডেলেও, যা ইতিমধ্যে ভাইরাল। অতএব আল্লু অর্জুনের নায়িকা হতে পারুন বা না পারুন, সোশ্যাল মিডিয়াতেই আয়ের উৎস খুঁজে পেয়েছেন কুম্ভের মোনালিসা।
আমাদের সবসময় ইচ্ছা ছিল যে আমরা আমাদের সিনেমার পোস্টার নিজের হাতে লাগাবো।